এটা হচ্ছে গ্রামের লবণাক্ত সমুদ্র। এখানে আপনাকে টিকে থাকতে হলে খাবারের খোঁজ করতে হবে।
আমি কিছু একটা সন্ধান পেয়েছি। এখানে মনে হয় আমার খাবার উপযোগী কিছু পেয়ে গেছি। এই প্রখর রোদের মধ্যে, যদিও এখানের পানি খুবই লবণাক্ত, কিন্তু আমি কিছু একটা সন্ধান পেয়েছি যেটা আমাকে প্রোটিন দেবে। প্রোটিন খেয়ে আমাকে বেঁচে থাকতে হবে। আমি আপনাদের মাঝে এখানে খুবই শক্তিশালী জিনিস, সেটা খুবই আপনারা হয়তো কখনো দেখেন নাই, কিন্তু আমি এটা আপনাকে সামনে এখন দেখিয়ে দেখাবো। এটা খুবই শক্তিশালী জিনিস। দেখেন, ঘাস উঠে এসেছে এখানে। এই যে দেখেন, সেটা হচ্ছে শামুক। এটা পার্বত্য চট্টগ্রামের জন্য খুবই জনপ্রিয় একটা খাবার, কিন্তু এই প্রশান্ত মহাসাগরে আপনি এটা খুঁজে পাবেন না। কিন্তু এটা আমি দুর্ভাগ্যবশত পেয়ে, এইটা এখন আমাকে খেয়ে চুল পাকনামি করে বেঁচে থাকতে হবে। আমার আশেপাশে বাড়িঘর থাকলেও আমি সেখানে যাব না, কারণ এখানে আমার একটাই লক্ষ্য, চুল পাকনামি করে কিভাবে আপনারা বেঁচে থাকবেন।